দুর্ভাগ্য আমাদের যে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, আমাদের কোনো অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক পেরেশানি হয়, কিন্তু আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে কিনা, আমি কুফরের কাছাকাছি চলে যাচ্ছি কিনা, আমার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কিনা, সেটা নিয়ে আমাদের তেমন কোনো পেরেশানি হয় না। আজও যে সমস্ত মুসলিম পৃথিবীর বিভিন্ন প্রান্তে, এমনকি মুসলিম সমাজ এবং সোসাইটির মধ্যে বসবাস করেও নিজের ইসলামী আইডেন্টিটি ধরে রাখতে পারেন না, তাদের সবচেয়ে বড় ঘাটতি এবং দুর্বলতার জায়গাটা হলো ঈমানের দুর্বলতা। মাল্টিকালচারাল সোসাইটিতে যদি ইসলামকে বুকে ধারণ করে, মাথা উঁচু করে, হীনমন্যতাকে দূরে ঠেলে আপনি যদি আপনার দিনকে নিয়ে আপনি প্রাউড করেন, আপনি যদি একজন ভালো এবং আদর্শ মুসলিম হিসেবে নিজেকে আপনি উপস্থাপন করতে পারেন, আপনার ফ্যামিলিকে যদি আপনি গড়ে তুলতে পারেন, সন্দেহাতীতভাবে এটা বহুমুখী চ্যালেঞ্জিং। প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে, মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে, তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে, জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো এই কঠিন কাজটি যদি সে করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে সুসংবাদ সে পাবে। অস্ট্রেলিয়ার সিডনি প্রবাসী বাংলাদেশি ভাই বোন, আপনারা আপনাদের কর্মব্যস্ত সময় থেকে কিছু সময় কোরআন এবং হাদিসের কথা শুনবার জন্য এখানে সমবেত হয়েছেন, একত্র হয়েছেন, সেজন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা আমাদের সবার এই উপস্থিত হওয়া, আসা এবং বসাটাকে আমাদের হেদায়েতের কারণ হিসাবে কবুল এবং মঞ্জুর করুন। Practicing Islam in multicultural society, যেটি আমাদের প্রত্যেকের জন্য, বিশেষ করে এখানে যারা আমরা উপস্থিত আছি, পৃথিবীর এমন কোনো প্রান্তে মানুষ বসবাস করছেন যেখানে বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বিভিন্ন চিন্তা, বিভিন্ন দর্শন এবং বিভিন্ন ন্যাশনালিটির মানুষজন বসবাস করে, সেই রকম পরিবেশে একজন মুসলিমের ইসলাম কিভাবে সেফ থাকবে, নিরাপদ থাকবে, তার পথ ও পন্থা কি হবে, তার রোড ম্যাপ কি হবে, আমরা সে সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে 7টি পয়েন্ট আপনাদের সঙ্গে আজ শেয়ার করব ইনশাআল্লাহ। এই 7টি পয়েন্ট আমরা যদি আমাদের জীবনে সঠিকভাবে এবং যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ঈমান এবং আমলের জন্য প্রতিকূল এবং শত বাধা বিপত্তির পরিবেশে থেকেও আমাদের ঈমান এবং আমলকে সেফ এবং নিরাপদ করবেন ইনশাআল্লাহ তাআলা। এই পুরো সৃষ্টি জগতের সবকিছুই আল্লাহ তাআলার সৃষ্টি।
আল্লাহ ছাড়া নভমণ্ডল এবং ভূমণ্ডলের প্রতিটি ইঞ্চি জায়গা, প্রতিটি সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন নিজে সৃষ্টি করেছেন। এগুলোর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, পালনকর্তা আল্লাহ তাআলা। অতএব একজন মুসলিম, তার জন্য মৌলিকভাবে পৃথিবীতে এমন কোনো প্রান্ত নেই বা সৃষ্টি জগতের এমন কোনো প্রান্ত নেই যেখানে গমন করা, যেখানে যাওয়া কোরআন কিংবা হাদিসে মৌলিকভাবে নিষেধ, এমন কোনো জায়গা নেই। তার মানে একজন মুসলিম পৃথিবীর যে কোনো প্রান্তে, এমনকি পৃথিবী ছাড়িয়ে যদি মহাকাশে যায়, পৃথিবীর বাইরেও মানুষ যায়, কোরআন এবং হাদিসের কোথাও সে ব্যাপারে কোনো প্রকার মৌলিকভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যদি কোনো জায়গায় তোমার ঈমানের জন্য তুমি নিরাপদ পরিবেশ অনুভব না করো, তাহলে সেক্ষেত্রে তুমি পৃথিবীর যেখানে তোমার জন্য ঈমান আমলের প্র্যাকটিস করা সহজ হয় সেখানে তুমি সফর করবে। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষ আল্লাহর কাছে অভিযোগ করবে, করে বলবে, আল্লাহ, আমরা তোমার দ্বীনের উপর অবিচল থাকা, টিকে থাকার এই কষ্টসাধ্য কাজটি করতে আমাদের অসুবিধা হয়েছিল। সেদিন তাদেরকে বলা হবে, আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর এই জমিন, এই সৃষ্টি জগৎ কি বিশাল ছিল না? তুমি কি চাইলে ফাতুহাজিরু ফিহা, সেখানে হিজরত করে যেতে পারতে না? তো এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায়, মুসলিম গোটা পৃথিবীর যে কোনো প্রান্তেই যেতে পারে, যে কোনো প্রান্তেই তার কাজ থাকতে পারে, সেটা শিক্ষার জন্য, সেটা গবেষণার জন্য, সেটা রিসার্চের জন্য, এমনকি সেটা বসবাসের জন্য হতে পারে। কিন্তু ইমানদারের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে তার ইমান এবং তার আমল নিরাপদে রাখতে পারছে কিনা। কারণ দৃষ্টি যদি শুধু মৃত্যু পর্যন্ত হতো, যেমন যাদের ইসলামের দৌলত নসিব হয়নি, ইমান যাদের সৌভাগ্যে আসেনি, তাদের কাছে যেমন মৃত্যুটাই সবকিছুর সমাপ্তি, তাদের মতো যদি ইমানদারের বিশ্বাস হতো, তাহলে একজন ইমানদার তিনি তার ইমান নিয়ে এতটা না ভাবলেও চলত। যেহেতু ইমানদারের দৃষ্টি আরো গভীরে, আরো দূরে, যাদের ইমান নেই তারা যতটুকু দেখে, ইমানদার তার চাইতে আরো অনেক দূরে দেখে। আল্লাহ তাআলা ইমানদারকে সে দূরবর্তী ভিশন দিয়ে সৃষ্টি করেছেন।
মৃত্যু পরবর্তী অনন্তকালের যে যাত্রা, সেই যাত্রাকে আজকের যুগের বহু গবেষণা, বহু জ্ঞান গবেষণা, কিভাবে একটা মানুষ মাটির সাথে মিশে একাকার হয়ে যাওয়ার পরও তার মূল উপাদান ঠিকই থাকে এবং সেখান থেকে আবার তার পুনরায় সৃষ্টি করা সম্ভব, সেটি আজ বিভিন্ন গবেষণা দ্বারায় ইতোমধ্যে বোঝাটাকে সহজ করে দেওয়া হয়েছে। কোরআনে কারীমের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাস্তবতা, ঈমানের এই গুরুত্বপূর্ণ পাঠ, জীবনের আসল অধ্যায় মৃত্যু পরবর্তী অনন্তকাল সম্পর্কে আল্লাহ তাআলা তার বাস্তবতাকে তুলে ধরেছেন। আল্লাহ কোথাও বলেছেন, যখন তোমরা অস্তিত্বহীন ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা সেখান থেকে তোমাদেরকে অস্তিত্বশীল করেছেন। অস্তিত্বশীল হওয়ার পর তোমরা যখন হারিয়ে যাবে, তোমরা যখন মাটির সাথে মিশে যাবে, কিংবা আগুনে পড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যাবে, কিংবা পানিতে ডুবে পচে গলে মাছের খাদ্যে পরিণত হয়ে যাবে, সেখান থেকেও তোমাদের মূল উপাদান, সেখান থেকে পুনরায় তোমাদের সৃষ্টি করা, এটা মোটেও আল্লাহর জন্য কঠিন নয়। যিনি শুরুতে তুলনাহীনভাবে কোনো প্রকার উদাহরণ ছাড়া তোমাদেরকে সৃষ্টি করতে পেরেছেন, সেখানে তোমাদের অস্তিত্ব শেষ হওয়ার পর পুনরায় সৃষ্টি করা তার জন্য তো আরো ইজি। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদেরকে বিষয় আলোচনা করেছেন। যেহেতু আমাদের দৃষ্টি অনেক দূরে, যেহেতু আমাদের টার্গেট জান্নাত, সো আমি পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারি। পৃথিবীর কোনো এমন স্থান নেই যে স্থান সম্পর্কে কোরআন এবং হাদিসে বলা আছে যে না, এই জায়গায় যাওয়া যাবে না, বরং আমাদেরকে নীতিমালা দেয়া আছে। আমাদের ইমানের জন্য, আমাদের আমলের জন্য যেই জায়গা, যেই পরিবেশ যত বেশি সেফ হবে, নিরাপদ হবে, অথবা আমাদের দাওয়াতি কাজের জন্য যেই জায়গা যত বেশি পটেনশিয়াল হবে, সেই জায়গায় অবস্থান করার গুরুত্ব ইসলামের দৃষ্টিতে আমাদের জন্য ততটা গুরুত্বপূর্ণ হবে। এখন বিষয় হলো, আমরা যারা ইতোমধ্যে এমন একটি পরিবেশে বসবাস করছি যেই পরিবেশে বিভিন্ন কালচারের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন দৃষ্টিভঙ্গির, বিভিন্ন বিশ্বাসের মানুষ বসবাস করে, তাদের মধ্যে আমরা বসবাস করতে গিয়ে আমাদের ঈমানকে কিভাবে আমরা নিরাপদে রাখব, কিভাবে আমরা প্র্যাকটিসিং মুসলিম হব, তার জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো আমাদের ঈমানটাকে শক্তিশালী করা। ঈমানটাকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা এই ধরনের প্রতিকূল পরিবেশের মধ্যেও নিজেদেরকে রক্ষা করতে পারব। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা কিন্তু প্রতিকূল পরিবেশেই আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্রে পরিণত হয়েছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত সর্বপ্রথম দেন, যখন সবার আগে একজন নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেন, তার আগে কোনো পুরুষ ইসলাম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করেনি। ইসলামের প্রথম ইসলাম গ্রহণকারী মানুষটি কোনো পুরুষ নয়, তিনি একজন নারী ছিলেন। এরপর যখন প্রথম অ্যাডাল্টদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবকদের মধ্যে সবার আগে ইসলাম গ্রহণ করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে ধীরে ধীরে যখন ইসলাম প্রসারিত হতে লাগলো, তখনকার মক্কার পরিবেশটা তখনকার মুসলমানদের জন্য অনুকূল ছিল না প্রতিকূল? প্রতিকূল, সন্দেহাতীতভাবে প্রতিকূল ছিল। কারণ ইসলাম গ্রহণ করার পরেই তাদের উপরে নির্যাতনের, জুলুমের স্টিম রোলার নেমে আসত। প্রশ্ন হলো, সেই পরিবেশে বেলাল, আম্মার, সোহেব রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই সমস্ত মানুষগুলোর উপরে নির্যাতনের হেন কোনো উপায় নেই যেটা অ্যাপ্লাই করা হয়নি। শুধু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে বের করবার জন্য তাকে যে পরিমাণ প্রহার করা হতো, প্রতিটা হাদিসের কিতাবের পাতায় পাতায় তার অত্যাচারের ইতিহাস সিরাতের গ্রন্থের পাতায় পাতায় পৃষ্ঠা পৃষ্ঠা উঠে এসছে যে তাকে মারতে মারতে সেন্সলেস করে ফেলা হতো এবং মক্কার যে উত্তাপ তখন ছিল, সে উত্তপ্ত রোদের মধ্যে যে পাথর আগুনের মতো উত্তপ্ত হয়ে গেছে ভর দুপুরে, তাকে সে পাথরের উপরে শুইয়ে তার বুকের উপর আরেকটি আগুনের মতো গরম পাথর চাপা দিয়ে রাখা হতো। তার চামড়া সে উত্তাপে গলে রীতিমতো পাথর ঠান্ডা হয়ে যেত, শুধু মৃত্যু বাকি থাকত। ঠিক সেই সময়ও তিনি বলতেন আহাদ আহাদ, অর্থাৎ তোমরা যে আমাকে আল্লাহর একত্ববাদ থেকে দূরে সরাবার চেষ্টা করছো, এই পরিস্থিতিতেও আমি স্বীকারোক্তি দিচ্ছি আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমি আর আমার ঈমানের উপরে অটল অবিচলতার কথা এই মুহূর্তেও দিচ্ছি। প্রশ্ন হলো, মক্কার সে সময়ের গুটি কয়েক মুসলিম তারা পরিপূর্ণ যে প্রতিকূল পরিবেশ ঠেলে নিজেদের ঈমানের, ইসলামের আইডেন্টিটিকে তারা ধারণ করে রাখতে পেরেছিলেন, সেটা আজ আমরা যেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছি সেই তুলনায় কম ছিল না বেশি ছিল? অনেক বেশি ছিল। আমাদেরকে কেউ ইসলাম চর্চা করতে বাধা সৃষ্টি করে না এখানে, কিন্তু দুর্ভাগ্য, এরপরও আমরা ট্র্যাক থেকে সরে যাই, আমাদের আইডেন্টিটি পরিবর্তন হয়ে যায়, আমরা হীনমন্যতায় ভুগি, আমাদের ইমানি দুর্বলতা আমাদেরকে গ্রাস করে ফেলে। সম্মানিত উপস্থিতি, কি সেই সিক্রেট ছিল যেই সিক্রেট বেলালকে, আম্মারকে, সালমানকে, সোহায়েবকে, রিদওয়ানুল্লাহ আজমাইন সমস্ত সাহাবা একরামকে এই প্রতিকূল পরিবেশের মধ্যেও তাদের ঈমানকে সমুন্নত রাখতে সাহায্য করেছিল। শুধু ঈমানকে সমুন্নত রাখতে সাহায্য করেছে তা নয়, প্রতিকূল পরিবেশে যারা ঈমানের বলে বলিয়ান হয়ে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারে, এই মানুষগুলোই পৃথিবীর পট পরিবর্তনের মহানায়ক হতে পারে, যেমনটি হয়েছিলেন এই সমস্ত সাহাবা একরাম। অতএব আপনারাও মাল্টিকালচারাল সোসাইটিতে যদি ইসলামকে বুকে ধারণ করে, মাথা উঁচু করে, হীনমন্যতাকে দূরে ঠেলে আপনি যদি আপনার দিনকে নিয়ে আপনি প্রাউড করেন, আপনি যদি একজন ভালো এবং আদর্শ মুসলিম হিসেবে নিজেকে আপনি উপস্থাপন করতে পারেন, আপনার ফ্যামিলিকে যদি আপনি গড়ে তুলতে পারেন, সন্দেহাতীতভাবে এটা বহুমুখী চ্যালেঞ্জিং, কিন্তু এরপরও যদি আপনি কাজটি করতে পারেন, তাহলে আগামী 20, 50 কিংবা 100 বছর পর হয়তো নতুন যে পৃথিবী বা নতুন যে ইতিহাস রচিত হবে, আপনি তার অংশ হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, তো আমি যেটি বলছিলাম, মক্কার প্রতিকূল পরিবেশে যেখানে মুসলিম 1%ও না, কোনো পার্সেন্টেজেই আসার মতো ছিল না, সেই সময়কার মুসলিমরা তারা কি রোল প্লে করেছিলেন, তাদের কি গুণ এবং বৈশিষ্ট্য ছিল যে এত বাধার পরও তাদের একজন সাহাবী কেউ দেখাতে পারবে না যে অনেক বেশি বাধা, পরিবেশ অনেক বেশি প্রতিকূল, সেই কারণে তারা ঈমান থেকে এক চুল পরিমাণ সরেছেন। এমন একজন সাহাবীর ইতিহাস কেউ বের করতে পারবে না। কি ছিল তাদের মধ্যে? নাম্বার 1, তাদের মধ্যে ছিল বলিষ্ঠ ঈমানি শক্তি। আজও যে সমস্ত মুসলিম পৃথিবীর বিভিন্ন প্রান্তে, এমনকি মুসলিম সমাজ এবং সোসাইটির মধ্যে বসবাস করেও নিজের ইসলামী আইডেন্টিটি ধরে রাখতে পারেন না, তাদের সবচেয়ে বড় ঘাটতি এবং দুর্বলতার জায়গাটা হলো ঈমানের দুর্বলতা।
অতএব শক্তিশালী ঈমান পারে আমাদেরকে প্রতিকূল পরিবেশের মধ্যে আমাদেরকে ইরতেদাদের হাত থেকে, মুরতাদ হয়ে যাওয়ার হাত থেকে, ধর্মহীন হয়ে যাওয়ার হাত থেকে, আমাদের ঈমান ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করতে। আর এই জন্যই আমাদেরকে কয়েকটি স্টেপ, কয়েকটি পদক্ষেপ নিতে হবে। নাম্বার 1, শক্তিশালী ঈমান অর্জন করবার জন্য ইসলামের মর্মটাকে আমাদের নতুন করে বোঝার চেষ্টা করতে হবে। আমাদের সৌভাগ্য, আমরা অলমোস্ট এখানে যারা আছি সবাই মুসলিম বাই বর্ন, জন্মসূত্রে আমরা সবাই মুসলিম। এটা আমাদের সৌভাগ্যের বিষয়। একই সাথে এটা আমাদের জন্য দুর্ভাগ্যেরও বিষয়। দুর্ভাগ্য এই জন্য যে জন্মসূত্রে মুসলিম হলে সাধারণত ইসলামটাকে নতুন করে বা ভালো করে ভেতর থেকে গোড়া থেকে জানার যে তাগাদা, এটা বেশিরভাগ মানুষ অনুভব করে না। আমি ব্যাপারটিকে উদাহরণ দিয়ে এভাবে বোঝাবার চেষ্টা করি। ধনী দুই প্রকার, কিছু ধনী ওয়ারিশ সূত্রে ধনী, আর কিছু ধনী নিজে কষ্ট করে উপার্জন করে ধনী হয়। যারা ওয়ারিশ সূত্রে ধন সম্পদ পায়, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সেই ধন সম্পদ ধরে রাখতে পারে না। আর যারা অনেক কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারপর অর্থ উপার্জন করতে পারে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ধন সম্পদকে ধরে রাখতে পারে, কারণ সে জানে অনেক কষ্ট করে সে উপার্জন করেছে। ঠিক একইভাবে জন্মসূত্রে মুসলমান হওয়ার কারণে আমরা মনে করি আমি মুসলমানের সন্তান, আমি তো মুসলমান আছি, নতুন করে আমার ইসলাম আর জানার কি আছে। ভাইরা আমার, অনেক মুসলিম এখনো পৃথিবীতে অন্য 10টি ধর্মের মতো, অন্য 10টি জীবন দর্শনের মতো ইসলামটাকে জাস্ট প্রচলিত চলে আসা একটা দিন বা ধর্ম মনে করে। অথচ ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন কোরআনে কারিমে দীপ্ত কণ্ঠে, দিন আল্লাহর কাছে একমাত্র ইসলামটাই হলো আল্লাহর কাছে মনোনীত দিন। আল্লাহ বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিন, কিয়ামতের দিন ধর্ম হিসাবে, জীবন বিধান হিসাবে ইসলাম ছাড়া অন্য যেই কোনো পদ্ধতি অনুসরণ করে আল্লাহর সামনে উপস্থিত করা হলে সেটা তার কাছ থেকে অ্যাকসেপ্টেবল হবে না, আল্লাহ সেটা গ্রহণ করবেন না। অতএব আমাদের শক্তিশালী ঈমান দরকার প্রতিকূল পরিবেশে নিজেদেরকে টিকিয়ে রাখবার প্রয়োজনে। আর শক্তিশালী ঈমানের জন্য যে কয়েকটি বিষয় প্রয়োজন, তার প্রথম হলো ইসলামের মর্মটাকে ভালো করে বোঝা, যে ইসলামটা কি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন দর্শন দিয়েছেন, এটা কি তার দেওয়া কোনো জিনিস? এটা কি তার ব্রেইন চাইল্ড? এটা কি সমাজ থেকে প্রচলিত অন্য 10টা মানুষের তৈরি বিভিন্ন সভ্যতা বা কৃষ্টির মতো একটা, নাকি এটা মহান আল্লাহর পক্ষ থেকে দেওয়া দিন? এই দিনের বৈশিষ্ট্যই বা কি? এই দিনের যে স্বাতন্ত্র্য, এর যে স্পেশালিটি, এর যে বিশেষত্ব, সেটা কি? আমরা যদি নতুন করে ইসলামটাকে বোঝার চেষ্টা করি, তাহলে ইসলামটা আমাদের জন্য বোঝা হবে না, বরং ইসলাম পালন করাটা আমাদের জন্য তৃপ্তির হবে। ঠিক একইভাবে আমাদের সন্তানরা যদি ইসলামকে শুরু থেকে বোঝে, গোড়া থেকে বোঝে, এর দার্শনিক দৃষ্টিভঙ্গিটাকে বোঝে, তাহলে সেক্ষেত্রে তারা ইসলামটাকে এনজয় করবে, ইসলামটাকে তারা তৃপ্তির সাথে পালন করবে এবং ইসলাম পালন করাটা তাদের অন্য 10টা গতানুগতিক রেওয়াজ, রসম, সমাজের প্রচলনের মতো একটা বিষয় মনে হবে না। ইসলাম বোঝার প্রয়োজনে আমাদেরকে মৌলিক কিছু গ্রন্থের সহযোগিতা নিতে হবে, যে সমস্ত গ্রন্থ আমাদেরকে ইসলামকে বুঝতে সাহায্য করে। আমাদেরকে কোরআন খুলতে হবে, আমাদেরকে হাদিস খুলতে হবে, আমাদেরকে নিয়মতান্ত্রিকভাবে ইসলাম শেখার যে প্রসেস এবং পদ্ধতিগুলো আছে সেগুলো অবলম্বন করতে হবে। নাম্বার 2, আজকের পৃথিবীতে যে সমস্ত সভ্যতা, যে সমস্ত কৃষ্টি এবং কালচার প্রচলিত আছে, সমাজে বহু রকমের কালচার প্রচলিত আছে, সমাজে মানুষের বহু রকমের জীবন বিধান প্রচলিত আছে। একদিকে যেমন নাস্তিক্যবাদ আছে, আরেকদিকে বিভিন্ন ধর্মের অনুসারীদের যে লাইফস্টাইল আছে, এসব বিষয়গুলোর সাথে ইসলামকে তুলনামূলকভাবে জানার চেষ্টা করা, কম্পারেটিভ নলেজ যদি আমরা অর্জন করতে পারি, ইসলাম এবং প্রচলিত অন্যান্য কৃষ্টি কালচারের পার্থক্যের জায়গাগুলো কি, তাহলে সেক্ষেত্রে আমাদের ঈমান অনেক বেশি শক্তিশালী হবে ইনশাআল্লাহ। এবং এটার জন্য বহু বই পুস্তক আছে, বহু গবেষণা আছে, বহু আর্টিকেল আছে, বহু লেকচার আছে, সেগুলো আমাদের জন্য সহায়ক হতে পারে। আজ থেকে বহু বছর আগে থেকে প্রয়াত ডক্টর আহমদ দিদাত রাহিমাহুল্লাহ তিনি যে কাজ শুরু করেছিলেন এবং তারও আগে ভারতবর্ষের আরো কয়েকজন বড় বড় মনীষী, ইজহারুল হক গ্রন্থের রচয়িতা, তিনি যে মহাগ্রন্থ লিখেছেন, বিশেষ করে যখন মানুষের মনের মধ্যে ঈমান দুর্বল হয়ে যাচ্ছিল, সেরকম একটা সময়ে মানুষকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাবার জন্য যে সংগ্রাম তারা করেছিলেন, তাদের মধ্যে আরেকজন মনীষীর কথা বলতে পারি, তুরস্কের যার নাম হলো বদিউজ্জামান সাইদ নুরসি রাহিমাহুল্লাহ। আপনি বদিউজ্জামান সাইদ নুরসি রাহিমাহুল্লাহর জীবনী যদি আপনি অধ্যয়ন করেন, আপনি অবাক হবেন। কামাল আতাতুর্কের সময় একটি মুসলিম সমাজকে, মুসলিম দেশকে পরিপূর্ণভাবে যখন ধ্বংস করে শেষ করে দেওয়া হয়, মুসলিম আইডেন্টিটির শেষ নিশানাটুকু যখন বুটের নিচে পিষ্ট করে দেওয়া হয়, একটা সমাজের খাঁজে ভাঁজে থাকা ইসলামের কণাগুলোকে ধুয়ে মুছে যখন পরিষ্কার করে দেওয়া হয়, আল্লাহর নাম উচ্চারণ করবার মতো কোনো মানুষ যখন ছিল না, এরকম একটা পরিবেশ অনেকটা করে ফেলতে যখন তারা সক্ষম হয়েছিল, তিনি জেলে থেকে কোরআনের নতুন আঙ্গিকে তাফসির শুরু করলেন এবং তরুণদেরকে, জেনারেল শিক্ষিত তরুণদেরকে, বিজ্ঞান মনস্ক তরুণদেরকে বিজ্ঞানে উন্নতি অগ্রগতির পাশাপাশি তাদের ঈমান এবং ইসলামের যে আইডেন্টিটি সেটার উপরে তাদেরকে আবারও দারুণভাবে তাদের মনোবলকে চাঙ্গা করছিল, তাদের ঈমানকে শক্তিশালী করছিল। তার সে ঐতিহাসিক মহাগ্রন্থকে রাসাইলুন নূর বলা হয়। আজকে যে সেখানে ইসলামের পক্ষে কথা বলার মতো মানুষ ধীরে ধীরে বাড়ছে, আবারও তারা যে কামব্যাক করেছে, এটার পেছনে বদিউজ্জামান সাইদ নুরসি রহমাহুল্লাহর অবদান নিয়ে বহু গবেষণা পৃথিবীতে হয়েছে, হচ্ছে, হয়তো আরো সামনে হবে। আমি শুধুমাত্র এই পাঠটুকু এনেছি যে আমরা যারা মাল্টিকালচারাল সোসাইটিতে থেকেও আমাদের ঈমানকে, ইসলামকে আমরা ধরে রাখতে চাই, তাহলে একদিকে ইজহারুল হক গ্রন্থ, অপরদিকে যেটার বাংলা অনুবাদ হয়েছে, ইংলিশ অনুবাদ আছে, অপরদিকে বদিউজ্জামান সাইদ নুরসি রহমাহুল্লাহর এই রাসাইলুন নূর, অপরদিকে ডক্টর আহমদ দিদাত রাহিমাহুল্লাহ থেকে নিয়ে সমকালীন সময়ে ডক্টর জাকির নায়েক সহ যে সমস্ত স্কলাররা মানুষের এই সময়ে অন্তরে যে ঈমানের প্রতি সংশয় তৈরি হয়েছে নানা কারণে, সেটা দূর করবার জন্য যারা কাজ করছেন, বিশেষ করে ঈমানকে শক্তিশালী করবার জন্য অন্যান্য কৃষ্টি এবং কালচারের সাথে ইসলামের কালচারের যে কম্পারেটিভ আলোচনা তারা উপস্থাপন করেছেন, সেটা আমাদের ঈমানকে শক্তিশালী করতে অনেক বেশি কার্যকর ভূমিকা রাখে। অতএব আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে যদি এই সমস্ত বইয়ের সাথে আগে থেকে পরিচিত করানো যায়, তারা যদি এগুলো সত্যিই পড়ে শেষ করতে পারে, তাহলে আমি বিশ্বাস করি যে তারা শুধুমাত্র এই সমস্ত বাধা পেরিয়ে ইমানদার হিসাবে ঠিকই থাকা নয়, বরং তারা ইসলামের দায়ী হওয়ার জন্য অনুপ্রাণিত হবে ইনশাআল্লাহ তাআলা। তৃতীয়ত, শক্তিশালী ঈমান অর্জন করবার জন্য আমাদেরকে যে সমস্ত চ্যালেঞ্জেস আছে আমাদের সামনে, আমাদের ইমান এর জন্য যে চ্যালেঞ্জগুলো আজকের পৃথিবীতে আছে, সেই চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানা এবং সেগুলোর মোকাবেলার পদ্ধতিগুলো আলাদা করে জানা, এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো তা হলো যে আমাদের ইমানের যে নবায়ন, এটা আমাদের প্রতিনিয়ত করতে হবে। প্রতিনিয়ত ইমানের নবায়নটা শুধুমাত্র এই মাল্টিকালচারাল সোসাইটিতেই নয়, আপনি মুসলিম সোসাইটিতে বসবাস করলেও এটা রুটিন ওয়ার্ক। দুর্ভাগ্য আমাদের, আমরা যে একবার নিজেকে মুসলিম পরিচয় দিয়েছি, সেই পরিচয়ের উপর আমরা মৃত্যু পর্যন্ত টিকে থাকি। এর মধ্যে যে বারবার করে আমার ইমানের মিটারকে বাড়াবার চেষ্টা করতে হয়, ইমান যে ওঠানামা করে, আমার ইমানের মধ্যে যে কখনো সন্দেহের দানা বেঁধে যেতে পারে, সংশয় আসতে পারে, আমি যে সংশয়বাদের মধ্যে প্রবেশ করতে পারি, আমি যে নানাভাবে আক্রান্ত হয়ে ইমান হারা হতে পারি, সেই চান্সের কথা আমরা বেশিরভাগ মানুষ ভুলে যাই। আমরা এখানে যারা আছি, অজু ভঙ্গের কারণ কি? আমরা ম্যাক্সিমাম মানুষ দু চারটি কারণ অন্তত বলতে পারবো যে কিসে অজু ভঙ্গ হয়। আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় নামাজ ভঙ্গ হয় কিসে, সেটাও আমরা হয়তো বলতে পারবো দু চারটি কারণ অন্তত। বাট যদি জিজ্ঞেস করা হয় এখন যে আমাদের ইমান কিসে ভাঙে, আমি অনেকটা শিওর যে এখানে বেশিরভাগ মানুষ একটি কারণও বলতে পারবেন না। তার মানে ইমান যে কখনো নষ্ট হয়ে যেতে পারে, ইমান যে কখনো ভেঙে যেতে পারে, এই ধারণাই আমাদের নেই। বরং আমাদের দেশে বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বিভিন্ন সময়ে এমনভাবে কথা বলেন যেন ইমান হলো লোহার চাইতেও শক্তিশালী কোনো পদার্থ, কোনো আঘাতে, এমনকি শিরকের আয়োজনের সাথে মিশে একাকার হয়ে গেলেও নাকি তাদের ইমানের কোনো ক্ষতি হয় না। যার কারণে ইমান নবায়ন করার গুরুত্বটা আমরা বুঝি না। ইমান কিভাবে নবায়ন করতে হয়, এর গুরুত্বটা কি আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় যখন এই চ্যালেঞ্জগুলো ছিল না, তখন বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে তোমরা নবায়ন করো, ঈমানকে রিনিউ করো। কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে আমাদের ঈমানকে নবায়ন করতে পারি? তিনি বলেছিলেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই যে বাক্য, এর মর্ম উপলব্ধি করে এটাকে বারবার তোমরা এটাকে উচ্চারণ করো, এটাকে বারবার নিজের মধ্যে ধারণ করো।
আমার ইমানের মিটার নেমে গেল কিনা, আমি সন্দেহের চোরাবালিতে প্রবেশ করে যাচ্ছি কিনা, আমি সংশয়বাদের মধ্যে প্রবেশ করে যাচ্ছি কিনা, আমি ইমান থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি কিনা, খুব গভীর মনোযোগের সাথে আমার সম্পদকে যেরকম আমি প্রতিনিয়ত হিসেব নিকেশ করি, আমি যেরকম সব সময় আমার সামাজিক অবস্থান, আমার ক্যারিয়ার, এগুলোকে সব সময় যেরকম আমি টেক কেয়ার করার চেষ্টা করি, ঠিক একইভাবে ইমানের টেক কেয়ার করা, ইমানের নার্সিং করা, ইমানের পরিচর্যা করা, এটা আমাদের ইমানকে শক্তিশালী করার জন্য অপরিহার্য। দুর্ভাগ্য, বেশিরভাগ মানুষই আমরা মুসলিম বাই চান্স হওয়ার কারণে, মুসলিম বাই চয়েস না হওয়ার কারণে আমাদের ইমানকে নবায়ন করবার সুযোগ আমরা পাইনি। আমি আজকের এই চমৎকার আয়োজনে আমি আমার সকল ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আসুন, শুধুমাত্র মাল্টিকালচারাল সোসাইটিতেই নয়, আপনি কোনো মুসলিম সোসাইটিতে বসবাস করলেও আপনাকে শক্তিশালী ইমান ধারণ করতে হবে। কারণ আমরা সেই সময়ে পৌঁছে গেছি যেই সময় সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে প্রায় আমাদেরকে সতর্ক করেছেন। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। নবীজি বলেছেন, এমন একটা সময় আসবে মানুষ সকালে ইমানদার থাকবে, মুসলমানের খাতায় নাম থাকবে, কিন্তু দিনের মধ্যে এমন কিছু সে দেখেছে, এমন কিছু তার ব্রেইনে ঢুকেছে, এমন কিছু তাকে বাই প্ল্যান দেখানো হয়েছে যে তার ইমানের আইডেন্টিটি থেকে সে সরে গেছে। সন্ধ্যায়।